আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি সিফাত আবদুল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময় অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। গতকাল বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির হিমাগার, কেন্দ্রীয় বীজ পরীক্ষাগার ও সবজি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্র পরিদর্শন শেষে তিনি এই কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে আমাদের প্রস্তুতি নিতে কোনো অসুবিধা হবে না। এখন জনগণ, রাজনৈতিক দল ও গণমাধ্যম সবাই নির্বাচনমুখী। এটি বাধাগ্রস্ত করতে কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। বাজারে সবজির দামের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বৃষ্টির কারণে সবজি নষ্ট হয়ে যাওয়ায় দাম কিছুটা বেড়েছে। তিনি বলেন, আমাদের দেশে কৃষি গবেষণার কাজ আরও জোরালো হলে বিদেশ থেকে বীজ আলু আর আনতে হবে না, তখন আলুর উৎপাদন খরচ আরও কমে আসবে। সরকারি মাধ্যমে আলু ক্রয় করা হবে, দাম নির্ধারণ করে দেওয়া হবে যেন কৃষক ন্যায্য মূল্য পায় বলেও উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani বলেছেন, একটি স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ নামক একটি ভূখণ্ড পেয়েছি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মং, চাকমা, পাহাড়ি, সমতলী সহ অনেক জাতি ধর্মের মানুষ বসবাস করে। এই সকল মানুষদের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে একটি বিষয় সংযোজন করেছিলেন, সেটি হলো আমরা সকলেই বাংলাদেশি, এর বাহিরে আমাদের আর কোনো পরিচয় নেই। গতকাল সন্ধ্যায় গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার পারকোনা শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রমে সনাতন ধর্মীয় একটি আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রমের সভাপতি মাইকেল হিরোহিত বিশ্বাসের সভাপতিত্বে প্রফেসর কার্তিক চন্দ্র বিশ্বাস, উপজেলা বিএনপি সভাপতি SM Mohiuddin, সাধারণ সম্পাদক আবুল বশার হাওলাদার, পৌর বিএনপির সভাপতি ইউসুফ আলী দাঁড়িয়া, সাধারণ সম্পাদক ওয়ালিউর রহমান হাওলাদার সহ অনেকেই এ সময় উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে SM Jilani Shri Shri Ganesh পাগল সেবাশ্রম ঘুরে দেখেন এবং ভক্তদের সাথে বসে প্রসাদ গ্রহণ করেন। মাদারীপুরের শিবচর ক্যান্সার প্রতিরোধে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্বেচ্ছাসেবী সংগঠন দেশ এর উদ্যোগে এই সেমিনার অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি ওয়াহিদুজ্জামানের সভাপতিত্বে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের অনকোলজি বিশেষজ্ঞ ডাক্তার মিজানুর রহমান, রোকেয়া হাসপাতালের প্রধান ও শিবচর পল্লী বিদ্যুৎ সমিতির সভাপতি মোহাম্মদ বুলবুল, সংগঠনের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক ও অর্ধ শতাধিক গণমাধ্যম কর্মী এ সময় উপস্থিত ছিলেন।
ফরিদপুরের মধুখালীতে যৌথ অভিযানে পাকিস্তানের তৈরি রিভলভার ও গুলি জব্দ করা হয়েছে। গতকাল বিকেলে ফরিদপুরের র্যাব ১০ এর দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে শুক্রবার দিবাগত রাতে উপজেলার দেলমোহারপুর গ্রামে র্যাব ও সেনাবাহিনী এই অভিযান চালায়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গোপন সংবাদ পেয়ে জেলার মধুখালী উপজেলার দেলমোহারপুর এলাকায় র্যাব ১০ ও সেনাবাহিনী যৌথভাবে একটি অভিযান পরিচালনা করে। এ সময় ইব্রাহিম খান নামের এক ব্যক্তির বাগানের নির্জন ও পরিত্যক্ত অংশে তল্লাশি চালিয়ে একটি পাকিস্তানি রিভলভার এবং ৩ রাউন্ড তাজা গুলি এবং একটি ব্যবহৃত কার্তুজ জব্দ করা হয়। র্যাব ১০-এর সিনিয়র সহকারী পুলিশ সুপার তাপস কর্মকার বলেন, উদ্ধারকৃত অস্ত্র ও গুলি সংক্রান্ত আলামত পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট মধুখালী থানায় হস্তান্তর করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষার স্বার্থে ও অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান আরও জোরদার করা হবে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের গজারিয়া গ্রাম থেকে গতকাল দুপুরে ২৫ বছর বয়সী ছামিয়া আক্তার নামের এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, পারিবারিক কলহের জের ধরে গতকাল ছামিয়া আক্তার তার বাবার বাড়ির বসতঘরের সিলিং ফ্যানের সঙ্গে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেছে। তদন্ত সাপেক্ষে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মাদারীপুরের শিবচরে একটি যাত্রীবাহী বাসের চাপায় এক অজ্ঞাত নারী নিহত হয়েছেন। গতকাল ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পাঁচচর গোলচত্বর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, গোল্ডেন লাইন পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঢাকামুখী লেনে পথচারী এক নারীকে চাপা দিলে তিনি গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের লাশ শিবচর হাইওয়ে পুলিশের হেফাজতে রয়েছে। নিহতের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। অভিযান চালিয়ে গোল্ডেন লাইন পরিবহনের বাসটিকে আটক করা হয়েছে। আটক বাসের বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।